চুল পড়ার কারণ কি? কী কারণে চুল পড়ে? চুল পড়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কারণ হলো পুষ্টির অভাব। আমাদের শরীরে যখন প্রয়োজনীয় পুষ্টি উপাদান, বিশেষ করে আমাদের চুল গঠিত হয় প্রোটিন দিয়ে, এই প্রোটিনের অভাব বা কেরোটিনের অভাব যখন দেখা দেয় তখন আমাদের চুল পড়ার সমস্যা দেখা দেয়। তাছাড়া পাশাপাশি আয়রন, জিঙ্ক এবং বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, এই সকলের অভাব যখন দেখা দেয় তখন আমাদের চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আরেকটি কারণ হলো হরমোনাল ইমব্যালেন্স। বিভিন্ন কারণে হরমোনাল ইমব্যালেন্স দেখা দিতে পারে, বিশেষ করে পিসিওএস, থাইরয়েডের বিভিন্ন ধরনের রোগ, তাছাড়াও অনেক সময় প্রেগন্যান্সির সময় মহিলাদের আরও বিভিন্ন কারণে এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন বা অন্য হরমোনের অসামঞ্জস্যতার কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে এবং প্রয়োজনীয় ঘুমের অভাবে এই চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত জাঙ্ক ফুড যারা খায় এর কারণবশত চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের কেমিক্যাল চুলে বারবার ব্যবহারের কারণে, এছাড়াও ড্রায়ার মেশিন ব্যবহার, তাছাড়া সপ্তাহে প্রতিদিনই বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় শ্যাম্পু ব্যবহার, এই সকল কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। মানসিক বিভিন্ন ধরনের স্ট্রেস বা টেনশন যদি থাকে, ওই সকল কারণে খুব গুরুত্বপূর্ণ একটি কারণ হলো এটি। তাছাড়া মাথায় খুশকি বা অপরিষ্কার থাকলে, বংশগত কারণে যদি কারো পিতামাতা বা বংশগতভাবে এই সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এই চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও হাই ডোজের অ্যান্টিবায়োটিক ওষুধ বা অন্য বিভিন্ন ধরনের মেডিসিন নিয়মিত খেতে থাকলে সেই মেডিসিনাল যেই সাইড ইফেক্ট সেটার মধ্যে এই চুল পড়ার সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে।